দুনিয়ায় আছে মক্কা আর মদিনা। একজন ইমানদারের জন্য মক্কা মদিনাটা কত আপন, যে যায় নাই সে বুঝবে না, যে যায় নাই সে বুঝবে না। মক্কায় আমাদের বাড়ি, মক্কায় আমাদের ঘর, মক্কায় আমাদের বাড়ি, মক্কায় আমাদের ঘর। ওখানে আমাদের আব্বা ছিলেন, ওখানে আমাদের মা ছিলেন, ওখানে আমাদের পূর্বপুরুষরা ছিলেন, ওখানে আমাদের নবীরা ছিল, রাসূলরা ছিল, সবাই ওখানে ছিল। এই পৃথিবীতে মানুষের উৎপত্তি শুরু হয়েছে ওখান থেকে। এখানে আমরা আছি, থাকতে হয় তাই, থাকতে হয় তাই, সেই জন্য আছি। যেমন মাদ্রাসা কারোর বাড়ি না, বাড়ি আছে, বাড়ি থেকে মাদ্রাসায় কিছুদিনের জন্য আসে, কিন্তু ছুটি হলে সবাই কোথায় চলে যায়? বাড়ি চলে যায়। লেখাপড়া শেষ করে কোথায় চলে যায়? বাড়ি চলে যায়। ঠিক তদ্রূপ আমরা বাংলাদেশে আছি, এখানে আছি, কিন্তু আমাদের বাড়ি মক্কা, আমাদের বাড়ি মদিনা। আর এই বাড়িটা আসছে জান্নাতুল ফেরদাউস থেকে। সুবহানাল্লাহ। আচ্ছা, আজ পর্যন্ত আমি দেখি নাই, আমি দেখি নাই কোনো ব্যক্তি বাড়ি ছেড়ে আর এক জায়গায় যাচ্ছে। মনে করেন এই বাহির দিয়া ছেড়ে ঢাকা যাচ্ছে বা চিটাগাং যাচ্ছে কয়েকদিনের জন্য। আমি দেখিনি আজ পর্যন্ত কোনো মানুষকে বাড়ির দিকে ফিরে হাউমাউ করে কান্না করতে। সে পাঁচতলা একটা বাড়ি করেছে, দুইতলা একটা বাড়ি করেছে, এই বাড়িটার ডিজাইনের দিকে তাকায়া, এই বাড়িটার শেপ ফর্মের দিকে তাকায়া বারবার কান্নাকাটি করতেছে, আমি দেখিনি। মায়া লাগে ঠিক আছে, কিন্তু হাউমাউ করে কান্নাকাটি করছে, আপনারা দেখছেন নাকি কোনোদিন? এই বাড়িতে যারা অবস্থান করে, বসবাস করে, মা আছে, বাবা আছে, স্ত্রী সন্তান আছে, হয়তোবা তাদের জন্য মায়া লাগে, তাদের কাছে যখন বিদায় নেয় তখন খারাপ লাগে, কিন্তু এই বাড়ির দিকে তাকায় বাড়ির জন্য কান্নাকাটি করতেছে এরকম কোনো মানুষ আমি দেখি নাই। কিন্তু আমাদের যে বাড়িটা আছে মক্কা, মদিনা, কাবা, যখন মানুষ ওইটার জিয়ারাতে যায়, সর্বপ্রথম যখন ওইটাকে দেখে, কালো গিলাফ দ্বারা আবৃত পাথরের একটা ঘর, ওইটা যখন সর্বপ্রথম কোনো মুমিন বান্দা দেখে, যত বড়ই পাপিষ্ঠ হোক, যত বড়ই জাহেল মার্কা লোক হোক, দেখার সাথে সাথে হাউমাউ করে ছটফট করে কান্নাকাটি শুরু করতে থাকে। আর এই কান্নাকাটিতে মন ভরে যায়, তৃপ্তিতে মন খুশ হয়ে যায়। সে কেমন যেন এটা বলতে থাকে, আমার বাড়ি ঘর আমি ফেরত পাইছি, আমার বাড়ি আমি চলে আসছি। সুবহানাল্লাহ।
আর কিছু না, বাড়ি দেখে তৃপ্তি। ওইটা তো একটা ঘর নাকি আর কিছু? কাবা একটা ঘর না, বাইতুল্লাহ একটা ঘর না? আল্লাহর ঘর থেকে এমনভাবে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে, শুধু একটাই আওয়াজ যে আমি আমার বাড়ি ফিরে পেয়েছি, আমি আমার বাড়ি দেখতে পেরেছি, আমার বাড়ি আমি ফিরে চলে আসছি। সুবহানাল্লাহ। যখন কিছুদিন থাকার পর বারবার তাওয়াফ করে, একটা সময় বিদায় তাওয়াফের সময় হয়ে যায়, শেষ তাওয়াফ, বিদায় তাওয়াফ। বিদায় তাওয়াফের যখন সময় হয়ে যায়, ওই সময়টিতে বাইতুল্লাহ ছেড়ে চলে আসতে হবে। মানুষের পা চলে না, পা চলে না মোহাব্বতে। আহারে, আমি তাওয়াফ শেষ করে তো আমার এখান থেকে চলে যেতে হবে। বিদায় তাওয়াফ শেষ করে বাইতুল্লাহর সামনে বসে হামাগুড়ি দিয়ে কান্নাকাটি করতে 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 বান্দা চোখ ফুলে যায়। আর ওই কালো ঘরটার দিকে তাকায় বলতে থাকে, আহারে, তোরে ছেড়ে চলে যেতে হবে, তোকে ছেড়ে আমার চলে যেতে হবে। আফসোস করে, কান্নাকাটি করে, দিল ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। উপলব্ধি করা যায় একটা, যে আসলে আমি যেখান থেকে আসছি ওইটা আমার বাড়ি না, আমার বাড়ি এইটা, ওখানে সামান্য সময়ের জন্য আমি গেছি আর কি। বাইতুল্লাহ কেমন যেন বোবা কান্নাই, বোবা আওয়াজে চিৎকার করে বলতে থাকে, আব্দুল্লাহ আসছিল তো আমার কাছে, আবার আইসো, আবার আইসো, তোমার আশাটা শুভ হোক, তোমার চলে যাওয়াটা ধন্য হোক, তুমি আমাকে যেই মোহাব্বত করো, ভালোবাসো, আমি সত্যি বিমোহিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছি, আল্লাহ আমাকে এখানে সৃষ্টি করেছেন, আমি তোমার জন্য ধন্য, তোমার জন্য আমি মুগ্ধ, আমি তোমাকে দাওয়াত দিলাম, তুমি আবার আসবা। বিদায় তো দিতেই হয়। মেয়ে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে যখন শ্বশুরবাড়ি যায়, মা কান্দে, বাবা কান্দে, ভাই কান্দে, বোন কান্দে, সবাই কান্নাকাটি করে। কেউ কি তাকে রাখতে পারে? কথা বলেন, কেউ রাখতে পারে না। সবাই বিদায় দিয়ে দেয়, সবার চোখে কান্না, কান্নার জল। এক ফাঁকে মা বাবা ভাই বোন সবাই বলে, সমস্যা নেই, যাও, তিন দিন পরে আবার আইসো, এক সপ্তাহ পরে আবার আসবা, এক মাস পরে আবার আইসো। যখন এই কথাগুলি বলে একটু তৃপ্ত হয়, না আমি তো আসতেছি, আলহামদুলিল্লাহ বলেন। বাইতুল্লাহ দেখার পর বিদায় নিয়ে আসে আসে যখন, বাইতুল্লাহ কেমন যেন বলতে থাকে, আবার আইসো, মোহাব্বত ছেড়ে যেও না, ছেড়ে দেওয়ার জিনিস না, আবার আসবা, আবার আসবা, আবার দেখা হবে।
প্রিয় হাজরিন, যার বাড়ি নাই, ঘর নাই, বাড়ির প্রতি মহাব্বত।